পৃথিবীর যে কাছের তারা, তার দূরের যে তারা, তার নাম কুয়াশা। কুয়াশায় যাইতে কত বছর সময় লাগবে? কুয়াশা যাইতে আপনার সময় লাগবে এক কোটি বছর। এরপর যান আগ্নেয়গিরির স্তর, আগুনের স্তর। ও জায়গায় আগুন, কোনো মানুষ যা কিছু যাক সব কিছু ছারখার। আগুনের স্তর, আগ্নেয়গিরির স্তর। এরপর হলো বরফের স্তর। এরপরে হইল প্রথম আসমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আসমানকে হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন অক্টোলিয়ন তারকারাজি দিয়ে পৃথিবীর আসমানকে আমি আল্লাহ সাজিয়ে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আসমানকে, তার মানে প্রথম আসমান। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আসমানকে, প্রথম আসমানকে তারকা রাজি দ্বারা সাজিয়ে দিয়েছি, সৌন্দর্য মণ্ডিত করে রেখে দিয়েছি। সূরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তেইশতম পারায় গিয়ে বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কাওকাবুনের বহু বচন কাওয়াকিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন অক্টোলিয়ন তারকারাজি দিয়া প্রথম আসমানকে আমি আল্লাহ সাজিয়ে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সূর্যের চাইতে তারকারাজি বড়, কত বড় সেটা তো শুনলেন। সেই তারকারাজি একটা না দুইটা না, সেই ব্যাটেলজিউস তারকা এমন বড় তেত্রিশ কোটি সূর্য ব্যাটেলজিউস তারকার মধ্যে ঢুকিয়ে রাখা যায়। এরকমের হাজার হাজার লক্ষ কোটি তারকা দিয়ে আমাদের রব আল্লাহ প্রথম আসমানকে দুনিয়াবাসীর জন্য এনার্জি বাতির মতো সাজিয়ে রেখে দিয়েছে। আল্লাহর নবী বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মিরাজের রজনীতে বুরাকের উপরে যখন আরোহণ করলাম, প্রথম আসমান পর্যন্ত বুরাকের এক কদমে আমি চলে গেলাম। আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আল্লাহ আমাকে এত সম্মান করেছেন, তাজিম করেছেন, আমি নবী যেন প্রথম আসমানে একাকিত্ব হয়ে না পড়ি। প্রথম আসমানে আমি নবীকে রিসিপশন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আদি পিতা জগতের মধ্যে আদম নবীকে আল্লাহ প্রথম আসমানে আমি নবীর জন্য welcome জানানোর জন্য ফিট করে রেখে দিয়েছে। আমি নবী যখন দ্বিতীয় আসমানে যাই, আল্লাহ আমার জন্য দুইজন নবীর ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে যখন আমি আরোহণ করি, দ্বিতীয় আসমানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য দুইজন নবীকে গেট দারোয়ান রেখে দিয়েছেন। একজন নবী হল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় জন নবী হল হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাশূন্য পাড়ি দিলাম, দ্বিতীয় আসমানের মহাশূন্য। এরপরে দ্বিতীয় আসমানের মহাশূন্যের পরে তৃতীয় আসমানে যখন যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী যত হবে সমস্ত জান্নাতবাসীর চেহারা যেই নবীর চেহারার সাথে মিল রেখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীর জন্য সমস্ত জান্নাতবাসীকে কিয়ামতের দিবসে তাদের দৈর্ঘ্য হবে ষাট হাত, প্রস্থ হবে আট হাত। আদম নবীর আকৃতি দিয়া ষাট হাত লম্বা, প্রস্থ আট হাত, আর চেহারাটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব একজন, তার নাম নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার চেহারা সাদৃশ্য, পরকালে আমরা সকলেই সেই চেহারা নিয়ে জান্নাতে যাব। আল্লাহর নবী বলেন, আমি যখন তৃতীয় আসমানে যাই, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার দেখা হয়ে যায়। এরপর তৃতীয় আসমানের মহাশূন্য, তৃতীয় আসমানের মহাশূন্যের পরে ওই চতুর্থ আসমানে যায় হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিসিপশন করার জন্য রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জগতের মধ্যে, এই জগতের মধ্যে দুইজন নবী এখনো জীবিত আছে আসমানে। কয়জন? দুইজন নবী আবার জীবিত আছেন জমিনে। জমিনের দুইজন বলবো না, দুই চারজন নবী জীবিত জগতে, দুইজন নবী পৃথিবীতে জীবিত, আসমানে দুইজন। জোরে বলেন কয়জন?
একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে, আর আর একজন নবী হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জান্নাতে। আল্লাহর জান্নাতে ইদ্রিস নবী বললেন, মালিক আমার সব দোয়া আপনি কবুল করেছেন, আমি তো মনে চাই একটু জান্নাতটা একটু দেখবো। জান্নাতকে ঠিক আছে জিবরাইল, জান্নাতের গেটটা খুলে দাও। ইদ্রিস নবী জান্নাতে ঢুকলেন। আল্লাহ এই নাজ নিয়ামত দেখে দুনিয়ার পচা দুর্গন্ধ জায়গা, ঝগড়া বিবাদ এই জায়গায়, সুদ ঘুষ রাজনীতির মধ্যে এত মারামারি, এই জায়গায় যাব না, যাবো কোন জায়গায়? আল্লাহর জান্নাতে, এই জায়গায় থাকবো, আর দুনিয়াতে যাব না। জীবিত অবস্থার কথা আল্লাহ বলছেন, জীবিত অবস্থা আমি আল্লাহ তোমাকে হে নবী ইদ্রিস জান্নাতেই রেখে দিলাম। আল্লাহর নবী বলেন, চতুর্থ আসমানে আমি হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে welcome জানানোর জন্য ইদ্রিস নবীকে চতুর্থ আসমানে রেখে দিলেন। এরপর চতুর্থ আসমানে মহাশূন্য, পঞ্চম আসমান, পঞ্চম আসমানে আমি নবী যখন যাই, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার দেখা হয়ে যায়। পঞ্চম আসমানের মহাশূন্য, পাঁচশত বছরের রাস্তা। এরপরে ষষ্ঠ আসমানে যায়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে যায়। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানের ষষ্ঠ আসমানের মহাশূন্যের পরে যখন সপ্তম আসমানে আরোহণ করি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে সমস্ত মানুষের কিবলাকে নির্ধারণ করে দিয়েছেন বাইতুল্লাহ শরীফ। ওই বাইতুল্লাহ থেকে নবীজির মেরাজ শুরু হয়েছে। আল্লাহর নবী দুনিয়ার বাইতুল্লাহ থেকে গমন করেছেন। দুনিয়াবাসীর কিবলা হলো বাইতুল্লাহ শরীফ। কোনটা ধরে বলেন? দুনিয়াবাসীর কিবলা হলো বাইতুল্লাহ শরীফ। ঠিক ওই বরাবর বাইতুল্লাহর উপরে আল্লাহর নবী বলেন, বাইতুল্লাহর উপরে ফেরেশতাবাসীর একটা কিবলা আছে, যেই কিবলাকে তারা সামনে রেখে নামাজ আদায় করে, সেই মসজিদের নাম হলো সপ্তম আসমানে বাইতুল মামুর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাইতুল মামুরের সভাপতি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আমি নবীকে সালাম দিয়ে বললেন, ওগো নবী, আপনি আমার বংশে আল্লাহর কাছে খানায় কাবা সংস্কার করে দোয়ার ফসল হলেন আপনি। আল্লাহ আমার বংশে ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আল্লাহর নবীর জগতে পদার্পণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সপ্তম আসমান থেকে যখন আবার সিদরাতুল মুনতাহায় চলে যায়, সিদরাতুল মুনতাহা কাকে বলে? মুনতাহা মানে শেষ, মুনতাহা মানে কি? সিদরা মানে বড়ই, ওই বড়ই গাছের শেষ। দুনিয়াবাসীর আমল সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহা ওই বড়ই গাছ, ওই বড়ই গাছের পাতাটা হলো হাতির কানের সমতুল্য। হাতির কানের সমতুল্য হলো সিদরাতুল মুনতাহা বড়ই গাছের পাতা। আমি সে জায়গায় কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকের নাম সে জায়গায় আছে, এখনো আয় নাই আসবে, রিজিকও।